নির্বাচন পূর্ব সময়ে প্রার্থীদের পক্ষ থেকে কোটি কোটি টাকা ঢালা হয়, যার জন্য তারা পেরেশানিতেই থাকে। আমি যদি জয়ী হই তো ফার্স্ট টার্গেট থাকে হচ্ছে আমাকে আমার অর্থগুলো উঠিয়ে নিয়ে আসতে হবে। বরাদ্দের বড় একটা অংশ এখানে চলে যায়। আলহামদুলিল্লাহ, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের যারা এসেছে, আপনি প্রত্যেকের সাথে পার্সোনালি কথা বললেও পাবেন যে সম্পূর্ণ সহযোগে এবং নিজস্বভাবেই তারা এখানে এসেছে। এটা
কুমিল্লা ১০ লালমাই নাঙ্গলকোট আসনে, আর এই আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা প্রতীক নিয়ে যিনি নির্বাচন করতে যাচ্ছেন শামসুদ্দোহা আশরাফি, আমরা কথা বলবো তার সাথে, আমাদের সাথেই থাকুন। যে আমরা দেখছি যে নির্বাচন, আগামী যে নির্বাচনকে ঘিরে সকল দলে তাদের যে প্রস্তুতি কাজ সেরে নিচ্ছে। আমরা দেখছি দীর্ঘ সময় আপনিও মাঠে কাজ করছেন এবং আজকে যে শোডাউনটি, এই শোডাউন থেকে কি বার্তা দিতে চাচ্ছেন আপনি?
শোডাউন থেকে আমরা জনগণের কাছে দুটো বার্তা দিতে চাচ্ছি। একটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের এখানে যে কার্যক্রমগুলো আছে এ সম্পর্কে মানুষকে জানান দেয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে আসন্ন নির্বাচনে আমরা দেশ এবং জাতির জন্য যেই কাজ করতে চাই সেই কাজের বিষয়েও মানুষকে জানান দেয়া। আমরা আমাদের দুটো থানাতেই ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আমাদের যথেষ্ট কার্যক্রম রয়েছে এবং আমাদের সাথীরা আলহামদুলিল্লাহ দিনরাত তারা কার্যক্রম পরিচালনা করছে এবং আমি নিজেও প্রায় বিগত 6 মাস যাবত বিভিন্ন ইউনিয়ন ভিত্তিক প্রোগ্রাম করেছি, বিভিন্ন বাজারগুলোতে গিয়েছি। আমার বাহিরেও আমাদের সাথীরা তারা বিভিন্ন ব্যক্তিগতভাবেও তারা বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন এলাকায়, বিভিন্ন বাজারে তারাও সেখানে ওয়ার্কিং করছে। এক কথায় আমরা আমাদের মেসেজটুকু পৌঁছানোর জন্য আমাদের সাধ্য সামর্থ্যের ভিতরে প্রায় সবটুকুই আমরা চেষ্টা করেছি। মানে সব শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছার জন্য, এবং সেটা আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি বড় একটা অংশের কাছে আমরা পৌঁছতে সক্ষম হয়েছি। যেহেতু একজন সংসদীয় আসনের যিনি সংসদ সদস্য হয়ে থাকেন তার রাষ্ট্রীয় বরাদ্দের জায়গাগুলো অনেক ব্যাপক থাকে এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গায় তিনি তার এই অবস্থান তৈরি করে বিভিন্ন এনজিও সংস্থার সাথে যোগাযোগের একটা বড় মাধ্যম থাকে। তারপরে সামগ্রিকভাবে তিনি চাইলে দেশ ও জাতির জন্য ব্যাপকভাবে সেবার একটা সুযোগ রয়েছে। সবচেয়ে বড় কথা কি ভাই, একটা জিনিস হচ্ছে যে আসলে আমাদের রাষ্ট্রের প্রতি বছর যে নিয়মিত বরাদ্দগুলো, এটারও যদি সুষ্ঠু ব্যবস্থাপনা থাকে এবং যথাযথভাবে ব্যবহার হয়, আমরা মনে করি শুধু এতটুকু যদি নিশ্চিত করা যায় তাহলেই আমাদের দেশের পুরা রূপ চেঞ্জ হয়ে যাবে। আপনি খেয়াল করলে দেখবেন যে আমাদের দেশে যেটা হয়ে থাকে, নির্বাচন পূর্ব সময়ে প্রার্থীদের পক্ষ থেকে কোটি কোটি টাকা ঢালা হয়, যার জন্য তারা পেরেশানিতেই থাকে। আমি যদি জয়ী হই তো ফার্স্ট টার্গেট থাকে হচ্ছে আমাকে আমার অর্থগুলো উঠিয়ে নিয়ে আসতে হবে। এরপর হচ্ছে আগামী নির্বাচনের জন্য আবার প্রস্তুতি গ্রহণ করা লাগবে, যার জন্য দেখা যায় বরাদ্দের বড় একটা অংশ এখানে চলে যায়। আলহামদুলিল্লাহ, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের যারা এসেছে, আপনি প্রত্যেকের সাথে পার্সোনালি কথা বললেও পাবেন যে সম্পূর্ণ সহযোগে এবং নিজস্বভাবেই তারা এখানে এসেছে।
এটা সম্পূর্ণভাবে আন্তরিকতার বহিঃপ্রকাশ এবং আমরা মনে করি আমরা যদি এমপি পদপ্রার্থী হয়েছি, যদি আমরা বিজয়ী হই, তাহলে আমাদের এই যে স্বেচ্ছাসেবী যে জনগোষ্ঠী আছে, আমরা ওনাদের মাধ্যমে যখন বিভিন্ন অঞ্চলগুলোতে কার্যক্রমগুলো পরিচালনা করব, তাহলে পার্সেন্টেজের যে বিষয়টা, এটা আমাদেরকে চিন্তা করতে হবে না। দ্বিতীয় হচ্ছে নির্বাচনী খরচ যেগুলো করা হয় কোটি কোটি টাকা, সেটাও এখন আমাদের হচ্ছে না, যার জন্য পরবর্তী পেরেশানিগুলো আমাদের থাকবে না। যার জন্য আশা করি রাষ্ট্রের বরাদ্দ যথাযথভাবে দিতে পারলে এলাকাগুলো উন্নত হবে। আমি শুরুতেই বারবার বিভিন্ন জায়গায় বলেছি, আমার টার্গেটের জায়গা হচ্ছে আমার এই আসনের সবচেয়ে প্রয়োজনীয় যে জায়গাটা, আমরা সেখানে ফোকাস দিব। আর সবচেয়ে বলা যায় নিঃস্ব যে মানুষটা, সেই মানুষটাকে দিয়ে আমরা আমাদের সেবা কার্যক্রম শুরু করবো। এক্ষেত্রে আমাদের একটা প্ল্যান আছে, যেহেতু আমাদের টোটাল দোনো আসনের দোনো থানাতেই আমাদের প্রত্যেকটা ভাই দায়িত্বশীল রয়েছেন, তাদের মাধ্যমে আমরা একটা এই তালিকা তৈরি করব যে কারা গরিব রয়েছেন, কারা নিঃস্ব রয়েছেন এবং কারা দুস্থ রয়েছেন। আমরা তাদের মাধ্যমে মূলত প্রাথমিকভাবে কাজগুলো শুরু করব। দ্বিতীয় হচ্ছে আমাদের বাজার ব্যবস্থাপনা, সড়ক ব্যবস্থাপনা সহ ধীরে ধীরে আমরা এগুলোতে অগ্রসর হয়েছি।